আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুধী দর্শকবৃন্দ, নিয়ে যাচ্ছি এমন একটি জায়গায় যেখানে সূরা মুমতাহিনার আয়াত নাজিল হয়েছিল। সেটা মদিনা থেকে প্রায় ছাব্বিশ থেকে তিরিশ কিলোমিটার দূরে রওদাত খাক। কি হয়েছিল সেখানে, কেনই বা কোরআনের আয়াত নাজিল হয়েছিল, সেটা নিয়েই আজকের পরিবেশনা।
মন যায় রে।
উপস্থিত আছি রওদাত খাক। জায়গাটা কোথায়? জায়গাটা হলো ওয়াদি রিম এবং জবলে ইর এর ঠিক মাঝামাঝি একটি জায়গা। দোনো পাশে অনেক আগ্নেয়গিরির লাভা। আগ্নেয়গিরির লাভার পাশে একটু রাস্তা সরিয়ে এখানে দুই তিনজন চলা যায় এরকম একটা রাস্তা করা হয়। সেই যুগ থেকেই আছে, এখন অবশ্য বড় রাস্তা হয়েছে। এই গাছগুলো রওদা, রওদা মানে বাগান, আর খাক মানে হলো এই কালো মাটিগুলো, এগুলো এই যে আগ্নেয়গিরির লাভা, এটা হলো খাক। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওয়াদি রিম থেকে আসেন তখন এই এই এখানে এই রাস্তা ছিল। এই রাস্তা দিয়ে এই যে আগ্নেয়গিরির লাভার দিয়ে আমার পিছনে দেখা যাচ্ছে এখন জবলে ইর। এই জবলে ইরের পাশ থেকেই রসুল ইসলাম প্রথম দিন মদিনায় প্রবেশ করেন। rowda khak আজকে যে আমি আসব, এটা আর একটি কাহিনী নিয়ে আসছি। আমরা জানি মক্কা বিজয়ের সময় রসুল ইসলাম অনেক সিক্রেট মক্কাবাসী যাতে না জানে, কাফেররা যাতে না জানে, এই জন্য অনেক সিক্রেট ছিল। কিন্তু যে কোনো কারণে এক লোক একটা চিঠি লেখেন এবং এক বয়স্কা মহিলার কাছে, বুড়ি, তার কাছে দিয়ে দেয় মক্কাকে পৌঁছা পৌঁছানোর জন্য। বলছি ফাতাহ মক্কা অথবা মক্কা বিজয়ের গল্প। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা অভিযানের বিষয়টি অত্যন্ত গোপন রাখলেন। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তাদের শ্রবণ ও দৃষ্টি কেড়ে নাও, আমাদের আগমন যেন তারা টের না পায়। কিন্তু এত সাবধানতার পরেও একজন সাহাবী, যার নাম হাতিব ইবনে আবু বালতাহা রাদিয়াল্লাহু তাআলা, তিনি কুরাইশদের কাছে একটি চিঠি লেখেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা অভিযানের কথা জানানোর চেষ্টা করেন। সে চিঠি মক্কায় কুরাইশদের হাতে পৌঁছানোর জন্য অর্থের বিনিময়ে এক মহিলাকে নিয়োগ করা হয়। মহিলা চিঠিখানি তার খোপার ভিতর লুকিয়ে মক্কার উদ্দেশ্যে এই রাস্তা ধরে সামনের দিকে যাচ্ছিলেন। শুধু দর্শকবৃন্দ, এই যে রাস্তাটা এখন নতুন দেখছি আমরা, এই রাস্তাটা, এই যে রাস্তাটা, এটা কিন্তু পরবর্তীতে বানানো হয়েছে। দূরে আমরা জবলে ইর দেখছি, এটা যদি একটু ই আমরা জুম করে দেখি, এই যে জবলে ইর। আর এই পুরো এরিয়াটা, এটা হলো আগ্নেয়গিরির লাভার রাস্তা এবং মাঝে মাঝে এরকম ছোট ছোট গাছ, যে গাছগুলোকে বলা হয় রওদা, রওদা হলো বাগান, এরকম ছোট ছোট গাছ গাছ আছে। এই রাস্তার পাশ থেকে এই যে এরকম যে রাস্তা আমরা দেখি, এই রাস্তা থেকেই কাফেলা যারা আসতো তাদের রাস্তা ছিল। দুই পাশে এই আগ্নেয়গিরির লাভা সরিয়ে দিয়ে দিয়ে তারপরে এই রাস্তার মধ্যে দিয়ে যে যেতে হতো।
জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবরটি জানতে পারেন। তৎক্ষণাৎ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হজরত মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা এবং হজরত জুবাইর এবং হজরত আবু মাসাদ গানাবি রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে বললেন,
ওই মহিলার কাছ থেকে চিঠিটা উদ্ধার করে নিয়ে আসো।
তৎক্ষণাৎ তারা দ্রুত গতিতে ঘোড়া ছুটিয়ে এই রওদাত খাকে আসেন এবং সেই মহিলাকে খুঁজে পান। তারা মহিলাকে জিজ্ঞেস করলেন, তোমার কাছে কি কোনো চিঠি আছে? মহিলা অস্বীকার করেন। সাহাবের উটের হাওদা খুঁজতে থাকেন, সব জায়গা খুঁজে খুঁজে চিঠি পাওয়া গেল না। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি আল্লাহর নামে কসম করছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা বলতে পারে না। তুমি আমাদেরকে চিঠি দিবে না এই তলোয়ার দিয়ে তোমাকে কতল করব। একথা শোনার সাথে সাথে মহিলা বলল, আচ্ছা আপনারা একটু ঘুরে দাঁড়ান। সাহাবীরা ঘুরে দাঁড়ালে মহিলা তার খোপা খুলে চিঠি বের করে সাহাবীদের হাতে দিয়ে দেয়।
দোনো পাশে দেখেন আপনারা পাথর, সেই পাথরের দুই পাশে আমরা এইরকম সেই যুগে এরকম ছোট ছোট রাস্তা ছিল। আর এই কিছু কিছু যাওয়া যাওয়ার পরই আমরা দেখব যে এরকম ছোট ছোট গাছ, যেগুলোকে রওদা মানে বাগান বলা হয়। আর তার ঠিক পাশেই এই যে এই দোনো পাশে দেখব আমরা এই যে কালো কালো পাহাড়, এই যে আমরা দেখছি এই পাহাড়, এই যে কালো, এটা হলো আগ্নেয়গিরির লাভা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় প্রবেশ করেন তখন মদিনায় এরকম অনেক আগ্নেয়গিরি ছিল। সব আগ্নেয়গিরিগুলো সব আগ্নেয়গিরিগুলোই ওই সময় জীবন্ত ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীদেরকে নির্দেশ দেন এগুলো কন্ট্রোল করার জন্য, এবং সাহাবীরা তারা তাদের মুজাহিদার হাত থেকে সবগুলো কন্ট্রোল হয়ে যায়। সেই থেকে মদিনা হয়ে যায় শান্তির একটা জায়গা। এবং সাথে সাথে মদিনায় যখন প্রবেশ করেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন আউজ এবং খাজরাজ বংশের মাঝে কয়েকশো বছরে একটা যুদ্ধ ছিল। রসুল ইসলাম এই যেতে যেতেই hizrat করার যেতে যেতেই তিনি সেই খবর জানেন এবং তিনি বলেন যে যেভাবে হোক মদিনাকে শান্তির জায়গা করবেন। তাই তো তিনি প্রথম গিয়েই এখান থেকে গিয়েই প্রথম যে মসজিদ, মসজিদে নূর বা অথবা মসজিদ উজবা, সেখানে যান এবং সেখানে গিয়ে প্রথমেই আউজ এবং খাজরাজ যে গোত্র তাদের সাথে মিলিত হন এবং তাদেরকে একটা শান্তির চুক্তি করেন।
চিঠিখানা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে পৌঁছানো হয়। চিঠি দেখার পর প্রমাণ হলো এটা ইবনে আবু বালতাহার পক্ষ থেকে কোরাইশদের প্রতি, কোরাইশদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মক্কা অভিযানের খবর দেওয়া হয়েছে।
এটা মক্কা থেকে রাস্তার আসা। রসুল ইসলাম এই যে কালো পাথরগুলো, এগুলোই হলো খাক, রওদাত খাক। দেখেন এর ঠিক পাশে পাশে অনেক গাছও আছে। তো এই এরিয়ার মাঝেই, এই পাহাড়ের মাঝেই সেই যে বুড়ি, তিনি লুকিয়েছিলেন, তিনিও মক্কার দিকে এদিক থেকে এসে এদিক থেকে এসে এই রাস্তা হয়ে মক্কা এদিকে মক্কার দিকে যা যাচ্ছিলেন। কিন্তু এইখানে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আসেন তখন এইখানে আলী রাদিয়াল্লাহু এসে তাকে এই পাহাড়ের ভিতরেই পেয়ে যান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হাতেব, এটা কি? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমার ঈমান রয়েছে, আমি মুরতাদ হয়ে যাইনি। আমি কুরাইশ বংশের লোকও নই, আমি তাদের মধ্যে বহিরাগত ছিলাম। বর্তমানে আমার পরিবার পরিজন সেখানে রয়েছে। কুরাইশদের সাথে আমার এমন কোনো আত্মীয় সম্পর্ক নেই যে তারা আমার পরিবারকে দেখভাল করবে। তাই আমার পরিবারের কথা চিন্তা করেই আমি এই কাজটি করেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হযরত হাতেবের কথা শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি অনুমতি দিন, আমি তার শিরচ্ছেদ করব।
আর এই যে দূরে আমরা দেখছি জাবেলে ইর, আর এই যে এরকম পথের মাঝেই যা আগ্নেয়গিরি লাভার দুই পাশে পথ এরকম বানানো হয়েছিল। এরপরই আমরা এই যে পুরো এরিয়াটাই হলো জাবেলেল, এটা হলো রওদাত খাক। সামনেও আমরা দেখছি সেই রাস্তাগুলো। এই এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে পাহাড়টা দেখছি, এই পাহাড়ের অপোজিটই হলো যে এখন বর্তমানে হাইওয়ে। যেহেতু একটু এদিকে গোপনে আসা যায়, এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিক থেকে পাহাড়ের এই আসে এবং এই রওদা খাকের মাঝে মাঝে যাতে কেউ দূর থেকে না দেখে এর ভিতর দিয়ে ভিতর দিয়ে মদিনা, এই যে জবলি ইর মদিনায় প্রবেশ করেছিলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহুকে থামিয়ে দিলেন, বললেন, হে ওমর রাদিয়াল্লাহু তাআলা, দেখো সে বদর যুদ্ধে অংশগ্রহণ করেছে এবং বদর যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে তাদেরকে মাফ করে দিয়েছেন এবং এ হাতেব তার ফ্যামিলির জন্য এই উদ্গ্রীব ছিল, তাই তাকে মাফ করে দেওয়া হোক। একথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার চোখ দুটো অশ্রু সজল হয়ে ওঠে। তিনি বললেন, আল্লাহ তাআলা এবং তার রাসূলই ভালো জানেন। এই ঘটনার পর আল্লাহ তাআলা সূরা মুমতাহিনার আয়াত নাজিল করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا عدوي وعدوكم أولياء تلقون إليهم بالمودة وقد كفروا بما جاءكم وقد كفروا بما جاءكم من الحق يخرجون الرسول وإياكم أن تؤمنوا بالله ربكم إن كنتم خرجتم جهادا في سبيلي وابتغاء مرضاتي تسرون إليهم بالمودة وأنا أعلم بما أخفيتم وما أعلنتم ومن يفعله منكم فقد ضل سواء السبيل. إن يثقفوكم يكونوا لكم أعداء ويبسطوا إليكم أيديهم وألسنتهم بالسوء وودوا لو تكفرون. لن تنفعكم أرحامكم ولا أولادكم يوم القيامة يفصل بينكم والله بما تعملون بصير.